ভীষণ গরম, ভীষণ গরম। শুভ দুপুর ফ্রেন্ডস, চলে এসো গল্প করি। সকলে তোমরা কেমন আছো? ভীষণ গরম, ভীষণ গরম, ভীষণ গরম। একটু হাওয়াও চলছে না, কিছু না। ভীষণ গরম, মাথায় হাত আমার, পুরো ঘেমে নিয়ে একাকার একদম। এত কেন গরম কে জানে, বাবারে বাবা, এরকম গরম থাকলে তো মানুষ সব মরেই যাবে। উফ, বাপরে। ভীষণ গরম, ভীষণ গরম, ভীষণ গরম। এত কেন গরম কে জানে। একটু বৃষ্টিও হয় না। কালকে রাতে একটু খালি বিদ্যুৎ চমকালো, কিন্তু বৃষ্টি আর হলো না। একটু বৃষ্টি হলে ভালোই হতো। ওরে বাবা রে, এত কেন গরম?
এই গরমে কি খাবার খেতে ইচ্ছে করে? রান্না কমপ্লিট করলাম একটু আগে, একটু আগে রান্না কমপ্লিট করলাম 1:30টার দিকে। তো গরম লেগেছে না, এখন আর খাবো না, পরে খাবো। ফোনটা চাইলাম, দিল না। এই ফোনটাতে মানে কিছু বুঝতেই পারি না। এখন এলো ঠাকুরদা, বাস ওই ফোনটা নিয়ে এখন গেম খেলছে। পড়লো আম, এখনো আম পড়ছে ওদের কাছে। ওদের কাছে আমগুলো খুব টক, পড়ে পড়ে নষ্ট হয়ে যায় ওগুলো। এত কেন গরম, ইস। এই গরমে কোনো অনুষ্ঠান হলে অনুষ্ঠান বাড়িতে কেমন করে যাবে মানুষ?
হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেলে সব? একটু জয়েন হয়ে যাও, একটু জয়েন হয়ে যাও, একটু কমেন্ট করো। আমি তাহলে তোমাদের সাথে একটু গল্প করি। কোথায় গেলে সব? দেখতে পাচ্ছি না কাউকে, কেউ নেই লাইভে, আর কি আসবো? এটা যদি কেউ নাই আসে তাহলে আর কি আসবো লাইভে? Hello, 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 hello friends. বাবা, আমার যা গরম লাগছে না একদম। একেই তো গরম লেগেছে, তারপরে যদি লাইভে কেউ না থাকে তাহলে আমি কি বসে থাকবো ফোনটা ধরে শুধু শুধু? করে ঘুরছে, শুধু গোল গোল করে ঘুরছে, নেটওয়ার্ক নেই। একেই আজকে হাতটা কেটে গেছে, বটি দিয়ে সবজি কাটতে গিয়ে হাতটা কেটে গেছে।
কচুরি কেটে গেছে একদম। ভীষণ মানে ভীষণ মানে ভীষণ গরম লাগছে, ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। আর লাইভে কেউ নেই, তো কেউ কমেন্টও করছে না, আর ভালো লাগছে না। চলো টাটা। ধৈর্য আমার একদম কম। ফোনটা, ওরে বাপরে, এত গরম হয়ে গেছে ফোনটা, ভীষণ গরম হয়ে গেছে ফোনটা।